কি বলবো, ভাষায় বোঝাতে পারছি না। দাদারা যে উপকারটা আমাকে করেছে, আমি সারা জীবন হয়তো দাদাদের মনে রাখবো, আর এই স্ট্যান্ডের কথা আমি মনে রাখবো। আর আমি ভগবানের কাছে একটু প্রার্থনা করি, দাদারা ভালো থাকুক, দাদাদের ফ্যামিলি সংসার খুব ভালো থাকুক, খুব সুখে থাকুক, ভগবান যেন দাদাদের মঙ্গল করে।
বর্তমান দিনে টাকার মূল্য বা প্রয়োজনীয়তা কতটা তা সকলেরই জানা। তাছাড়াও বর্তমান সময়ে হারিয়ে যাওয়া টাকা ফিরে পাওয়া তো দূরের কথা, নিজের উপার্জন করা পাওনা টাকা লোকের থেকে পাওয়া দুষ্কর হয়ে ওঠে। কিন্তু সমাজে অসৎ ঠক মানুষ থাকলেও সৎ মানুষও আছে। তারই একটি দারুণ নিদর্শন পাওয়া গেল উত্তর 24 পরগনা জেলার বারাসাতে। গত 26শে জানুয়ারি শুক্রবার বিকালে ব্যারাকপুর থেকে অটোতে চেপে বারাসাতের হেলাবটতলা মোড়ে নামেন দত্তপুকুরের বাসিন্দা সমর পাল। অটো থেকে নেমেই বারাসাত থেকে দত্তপুকুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন তিনি। তবে ট্রেন ধরার তাগিদে তার হাতে থাকা ব্যাগটি ফেলে আসেন অটোতেই, যে ব্যাগে ছিল আনুমানিক 1 লক্ষ টাকা ও একটি মা কালীর মূর্তি। তারপরে যা ঘটল আসুন দেখে নেওয়া যাক।
কালকে ব্যারাকপুর স্টেশন থেকে আমি অটোতে উঠলাম, তা কল্যাণী সীমান্ত, ডাউন কল্যাণী সীমান্ত লোকাল শিয়ালদা। তা 4:12-তে আমি উঠেছি, 5:17-তে আমি ব্যারাকপুর স্টেশনে পৌঁছাই। ওখান থেকে আমি অটোতে উঠলাম, উঠে আমি ব্যাগটা আমি পায়ে আমার ব্যাগের কাছে রেখে অটোতে আমি উঠলাম এক সাইড করে। তা ওঠার পরে আমি এখানে এসে পৌঁছলাম স্ট্যান্ডে। পৌঁছানোর পরে আমার মাথায় একটা কি বেহুশ কাজ করলো, আমি ব্যাগটা না নিয়ে আমি ঝট করে আমি খুব দেরি করলাম না, খুব তাড়াহুড়ো করে আমি রওনা দিলাম যে ট্রেন ধরবো বলে। হঠাৎ করে আমি এই পায়োনিয়ার পার্ক এই স্টেশন যেতে, বারাসাত স্টেশন যেতে এখানে কিছুটা এগিয়ে গেছি, এমন সময় আমার মাথার ভিতরে হঠাৎ করে মানে একটা উঠে এলো, ব্যাগটা তো আমি নিয়ে আসিনি, অটোর মধ্যে রেখে এসেছি। সঙ্গে সঙ্গে আমি দৌড়ে ওখান থেকে আমি দৌড়ে রাস্তা পার হয়ে আমি দাদাদের কাছে এলাম, দাদাদের সব বললাম যে এরকম। এবার অটোগুলোকে আমি চেক করলাম, চেক করে আমি ওখানে দাদা যে অ্যালাউন্স করছে তার সঙ্গে কথা বললাম যে দাদা এইরকম অবস্থা আমার হয়ে গেছে, আমি ব্যাগটা তো অটোর মধ্যে আমি রেখে আমি চলে গেছি, এখন কোন অটোটা আমি বুঝতে পারছি না। তাই এখানে এক অটো ভাই দাদারা আমাকে বললো যে ওই তেঁতুলতলায় গিয়ে দেখুন, এইমাত্র যে অটোগুলো এসছে ওখানে দাঁড়িয়ে থাকে। ওখানে গিয়ে চেক করলাম, কোনো কিছু পাচ্ছি না। এবার তারপরে আমি এই দাদাকে আমি ফোন নম্বর দিলাম যে আপনি আমার নম্বরটা নিন আর আমার নামটা লিখে নিন। তা আমি ওনাকে আমার ফোন নম্বরটা দিলাম, আর উনি আমার ফোন নম্বরটা লিখে নিয়েছে, বলেছে ঠিক আছে, যদি আমাদের কাছে ব্যাগ হাতে এসে পৌঁছায় তাহলে আপনি ব্যাগ পাবেন।
ব্যাগে মূলত কি?
সামগ্রী ছিল আমার 1 লক্ষ টাকা থেকে 500 টাকা কম, 99,500 টাকা, আর একটা কালী ঠাকুরের মূর্তি ছিল।
টাকাটা বুঝিয়ে পেয়েছেন?
আর টাকাটা একটা কাপড়ের ব্যাগ দিয়ে জড়ানো ছিল, একটা রবার দেওয়া ছিল আর কি ব্যাগের মধ্যে।
টাকাটা বুঝিয়ে পেয়েছেন?
তা
টাকাটা কি
হ্যাঁ, দাদারা আমাকে আশ্বাস দিয়েছে, এতে আমি যথেষ্ট খুশি। দাদারা যখন আশ্বাস দিয়েছে আমি নিশ্চয়ই পাবো।
খুঁজে পাওয়া গেছে?
হ্যাঁ,
ইউনিয়নটা চালান, কি পদ্ধতিতে ওনাকে টাকাটা ফেরত দেবেন? আমরা এই পদ্ধতিতে টাকাটা ফেরত দেবো। আমাদের কাছে যে টাকাটা, মানে টাকার ব্যাগটা ভাই কুমারেশ ও স্টার্টার আমাদের ইউনিয়নের, ওর কাছে আছে। আমরা ওর কাছ থেকে ব্যাগটা নিয়ে আপনাদের উপস্থিতিতে ওনার হাতে ব্যাগটা তুলে ধরবো। এবং শুধু তাই না, আমরা এটাও চাই যেন ওনারা যেন আপনাদের সামনে যথাযথ টাকাটা বুঝে পাক। ওনার টাকাটা সংখ্যাটা যেটা 99,500 টাকা এবং একটা কালী ঠাকুরের মূর্তি আছে, সেটা যেন যথাযথ ওনার জিনিস যেটা আছে সেটা যেন উনি বুঝে এখান থেকে বুঝেই সুস্থভাবে তার বাসস্থানে ফিরে যেতে পারে। এইটা আমরা এই পদ্ধতিতে আমরা টাকাটা ফেরত দেবো ওনাকে।
ভাষায় বোঝাতে পারছি না দাদারা যে উপকারটা আমাকে করেছে। আমি সারা জীবন হয়তো দাদাদের মনে রাখবো, আর এই স্ট্যান্ডের কথা আমি মনে রাখবো। আর আমি ভগবানের কাছে একটু প্রার্থনা করি, দাদারা ভালো থাকুক, দাদাদের ফ্যামিলি সংসার খুব ভালো থাকুক, খুব সুখে থাকুক, ভগবান যেন দাদাদের মঙ্গল করে।